আহা গো, এত সুন্দর সাইকেল আমার কি অবস্থা হয়ে পড়ে আছে। আর ওই শালা ছেলে হয়েছে, কোনো কাজে নাই কিছু নাই, শালা খাবে আর ঘুরে বেড়াবে।
এই যে শুনছো,
কি হলোটা কি তোমার আবার?
আজকে যে শুভ নববর্ষ তা তুমি জানো না? বাড়িতে তো কিছুই নেই, বাজারে যেতে হবে না?
আর তোমার বাজার, সকাল হচ্ছে আর বাজারে যেতে হবে না, আর পয়সাটা কোথা থেকে আসবে? ছেলে তো দিন রাত ঘুরে বেড়াচ্ছে, যত জ্বালা আমার।
আজকের দিনে অন্তত কিপটামিটা বন্ধ করো, যাও বাজারে ভালো কিছু গিয়ে নিয়ে এসো।
কই দাও দেখি, এদের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না।
এই নাও, বাজারে গিয়ে ভালো কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাজারটাই তুলে নিয়ে চলে আসবো, পছন্দ করে নিয়ে নেবে। যত জ্বালা আমার।
কি গো, সাইকেলটা নিয়ে যেতে পারছো না?
হুম, সাইকেলটা নিয়ে যাবো, এত সুন্দর করে পরিষ্কার করলাম, নিয়ে আবার গিয়ে আমি ধুলো লাগাই।
আহা, কিপটে বুড়োকে নিয়ে যেতে চলুন।
আর পারি না, শুধু এই চাই ওই চাই, ওদের বায়না মেটাতে মেটাতে দেখছি আমার পকেট খালি হয়ে যাবে একদম। যাই দেখি কোথায় কি পাওয়া যায়। আরে শালা, এ তো দেখছি মেঘ না চাইতে জল। এই তো কাঁচা কাঁঠাল, দেখি ওকে পটিয়ে পাটিয়ে যদি একটা নিতে পারি। ভোকো, এই ভোকো, বাড়িতে আছিস? কে? আসছি। বলো পল্টুদা, কি খবর? এই না মানে এই দিক দিয়ে যাচ্ছিলাম তো তোর গাছে দেখি কাঁচা কাঁঠাল তো ভালোই ধরেছে। দেখছিস শালা কিপটে শুধু গাছের দিকে নজর। হ্যাঁ ওই ধরেছে। তা বলছি গাছে তো অনেক ঘন ঘন কাঁঠাল ধরেছে রে, এতে তো কাঁঠাল বাড়তে পারবে না। দেখছিস, তার মানে শালা নেবার ধান্দা। হ্যাঁ গো, ওই একটু ঘনই ধরেছে। তা বলছি আমাকে একটা কাঁচা কাঁঠাল দে না রে, তোর বৌদি খেতে খুব শখ করছে। নেবে না তাহলে? হ্যাঁ হ্যাঁ নিই তাহলে। হ্যাঁ যাক বাবা, বাজারের ব্যবস্থাটা অন্তত ফ্রি ফ্রি হলো।
সেই কবে থেকে বাজার গিয়েছি, এখনো আসার নাম নেই, কখন যে রান্না চাপাবো।
<laughs> কি গো মা, আজকে তো পয়লা বৈশাখ, কি রান্না হচ্ছে তা আজকে?
দেখ না, সেই কখন থেকে তোর বাবা বাজার গিয়েছে, এখনো আসার নাম নেই, কি যে আনবে কে জানে।
যা লোক দেখো, কোথাও কুড়িয়ে বাড়িয়ে কিছু নিয়ে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, তোমার মতো সুপুত্র থাকলে তো বাবাকে সে কুড়িয়ে বাড়িয়ে আনতে হবে। না মানে বাবা, তো একদিন নিজে কিনে গিয়ে নিয়ে আয় না, তাহলে জানবো। হ্যাঁ হ্যাঁ, নিজের টাকায় বাজার কিনে নিয়ে খাওয়াবো তোমাদেরকে, দেখবে বাজার করা কাকে বলে।
ছেলের তেজ দেখছে তো।
ওইসব ছাড়ো তো, দাও বাজারটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
দেখি কি নিয়ে এসছো। এ মা, এ কি গো, এ তো শুধু কাঁচা কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, বাজারে যা মালের দাম, আর কিছু আনা গেল না। এই পয়লা বৈশাখে প্রচুর দাম, এটাই রান্না করো।
আহা, এই কিপটে বুড়োকে নিয়ে আর পারলাম না। আজকে পয়লা বৈশাখ, ভাবলাম একটু মাছ মাংস খাবো, তা না, কাঁচা কাঁঠাল নিয়ে চলে এসছে।
আর মাছ মাংস খেতে হবে না, ওই যেটা নিয়ে এসছি সেটাই রান্না করো, মাছ মাংস খাবে।
2,000 years later.
কই গো, রান্না হয়ে গেছে।
আরে এত কিছু খাবার কোথা থেকে নিয়ে এলে?
না মানে ওই তুমি তোমার ছেলেকে বললে না, ওর জন্য ও স্কলারশিপের টাকা তুলে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে।
হ্যাঁ বাবা, খাও খাও। বাবা বাবা, খুব ভালো খুব ভালো। কি রে ফুটো, খাবার খাচ্ছিস নাকি? আরে মদন দা, তুমি কি ব্যাপারে মদন এই দুপুরবেলা? না মানে আপনার ছেলে একটা সাইকেল দিয়ে এসেছিল তো, তাই ওটা বিক্রি হয়ে গেল, ভাবলাম বাকি টাকাটা দিয়ে আসি। ফুটো সাইকেল বিক্রি করেছে? বলিস কি? আমার সাইকেল? ফুটো!